জীবন আমার কাঁধে।
ওয়াও, এইবার প্রকাশ পেলে একেবারে হৃদয়ে লাগার মতো একটি গান। Shakib Khan এর বরবাদ সিনেমার সবচেয়ে কষ্টের মুহূর্তগুলোকে নিয়ে নির্মিত গান Mohamaya. গানটি প্রকাশের সাথেই ভাইরাল হয়ে গিয়েছে নেট দুনিয়ায়। আর এই গানটি গিয়েছে আমাদের সবার প্রিয় নোবেলম্যান, যাকে তো কণ্ঠের জাদুকর বলতেই হবে। এই গানটা একবার শুনলে সত্যিই চোখে পানি চলে আসবে। Shakib Khan এর একপক্ষিক প্রেম, তার কষ্ট, তার ভালোবাসা এবং পাগলামি সব কিছুই এক ফ্রেমে এনে দিয়েছে Mohamaya গানটি। আর ভাই, যারা বরবাদ সিনেমাটা আগেই দেখেছেন তারা সকলেই বলছে এই গানটি নাকি সিনেমার বেস্ট পার্ট। আরও মজার ব্যাপার হলো, বরবাদ সিনেমার দুইটা প্যাশনেট গান আছে, একটি প্রতি নিঃশ্বাস আর একটি এই Mohamaya। দুইটাই একেবারে হৃদয় ছুঁয়ে যাওয়ার মতো গান। তো দর্শক, আপনারাই বলুন আপনার কাছে কোন গানটি সুন্দর লাগলো, Mohamaya নাকি প্রতি নিঃশ্বাস? অবশ্যই কমেন্টে জানাবেন। আর এমনই এক্সক্লুসিভ আপডেট মিস করতে না চাইলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল।
আমি কে, আমি কে, আমি কে?